এই দেখে চলতে পারিস না?
কানের নিচে এমন বাজাবো না।
ঠিক আছে, বাজিয়ে দেখা। বাহ, খুব সুন্দর গান তো।
একদম।
বাহ, খুব ভালো। অনু, আমার জাঙ্গিয়াটা কোথায় দেখেছো?
ও, তোমার জাঙ্গিয়ার? তোমার জাঙ্গিয়ার তো ছাদে।
ও ছাদে কি করে গেল?
আরে বাবা, আমি কেচে ছাদে শুকাতে দিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে।
আর হ্যাঁ শোনো, কাছ থেকে একটুখানি ছিঁড়ে গেছে, আমি পরে সেলাই করে দেবো।
আচ্ছা ঠিক আছে। এই জানো, তোমাকে না খুব সুন্দর দেখতে।
ইস, তুমি যদি আমার মতো সুন্দর হতে আমিও বলতে পারতাম।
হ্যাঁ, তুমি বলতে পারো আমার মতো মিথ্যে কথা, তাতে আমার কোনো অসুবিধে নেই।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মন।
কালকে আমার বিয়ে।
হুম।
তুমি কিন্তু একদম রাইট টাইমে আসবা।
হ্যাঁ।
ए रहा नहीं जाता।
আর হিরোর মতো আমাকে উঠিয়ে নিয়ে পালিয়ে যাবে।
আরে কালকেই তো তোমার সাথে আমার বিয়ে।
উফ, সরি সরি, আমার বয়ফ্রেন্ডকে ফোন করতে গিয়ে তোমাকে ফোন করে ফেলেছি।
বাবা, আমার কি বিয়ে হবে না?
সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও, যাতে নেক্সট ভিডিও মিস না যায়।